আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৫.৫ কাঠা জায়গা এবং ৯ শতাংশ জায়গার উপর ১১ তলা বিল্ডিং ২ ইউনিটের। এটা হলো দুই পাশে রোড, এই পাশে একটা রোড ৫২ ফিট, এটা ৬০ ফিটের রোড। আর এটা হলো আমার ভিউ, 3D view, দেখতে কেমন হবে। এটা মূলত ব্রিক ব্যবহার করছি আর কালারের মাধ্যমে কাজ করছি। দেখেন হ্যাঁ করছি। এটার এই রোড থেকে দেখেন এখানে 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 একটা ফায়ার এক্সিট আছে, কালার দিয়ে কাজ করছে, এই পাশে ব্রিক দিয়ে। এটা ল্যান্ড একেবারে রেক্টেঙ্গেল শেপের র্যাম্প। দেখেন এটা 52 কি 50 77 ফিট, 50 ফিট এবং 77 ফিট জায়গা। টোটাল ল্যান্ড এরিয়া 3850 স্কোয়ার feet জায়গা। এখানে কাঠা কনভার্ট করলে কাঠায় আসে 5.34 কাঠা এবং শতাংশে আসে 8.83 শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া কনস্ট্রাকশন যতটুকু আমরা ডিজাইন করছি সেটা হলো 2780 স্কোয়ার ফিট জায়গা এবং দুইটা ইউনিটই সমান। এখানে টোটাল খরচ হবে 7 কোটি 60 লাখ টাকা কম বেশি। এটা আমার ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট। এটা হলো ফ্ল্যাট এ, দুইটাই সমান, দুইটাই 1390 স্কোয়ার ফিট জায়গা। এটা এখানে একটা লিফট, একটা সিঁড়ি, আর এখানে হলো স্টেয়ার, ফায়ার স্টেয়ার। এখানে যখন প্রবেশ করব আমি এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করেই এখানে একটা ডাইনিং স্পেস ঢুকে, সেটা 22 ফিট 6 এবং 11 ফিট। এই পাশে এখানে একটা স্টোর রুম, সেটা 7 ফিট এবং 4 ফিট। এটা ওয়াশিং জোন, এখানে কমন টয়লেট 8 ফিট 6 এবং 4 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো ফায়ার স্টেয়ার। এই পাশে এটা ফর্মাল লিভিং, সেটা 2 ফিট 12 ফিট 6 এবং 11 ফিট। এটা বারান্দা 11 ফিট 8 এবং 3 ফিট। এই পাশে এটা মাস্টার বেড, সেটা 11 ফিট 6 এবং 13 ফিট। তার সাথে এইখানে বারান্দা এই সাইডে এটা হলো 10 ফিট 10 3 ফিট, আর এটা হলো 6 ফিট 8 3 ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট 8 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা রান্নাঘর 11 ফিট এবং 8 ফিট, তার সাথে এটা বারান্দা 8 ফিট 2 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 5 এবং 13 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট 2 ইঞ্চি। তার সাথে যেটা বারান্দা সেটা হলো 12 ফিট এবং 3 ফিট। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 12 ফিট 5 এবং 10 ফিট 7 ইঞ্চি। তার সাথে বারান্দা 10 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা হলো তার গেস্ট বেডের অ্যাটাচ টয়লেট, ছোট টয়লেট 5 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। প্রত্যেকটা রুমের সাথে টয়লেট, এখানে 5টা টয়লেট, সরি 4টা টয়লেট প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট। আর এবং ড্রয়িং ডাইনিং আলাদা, বা অ্যাটাচও করা যেতে, অ্যাটাচও হতে পারে। এখানে যদি পর্দা না দেয় তাহলে অ্যাটাচড হবে। দিয়ে এটা 3টা রুম, 4টা টয়লেট দিয়ে কাজ করছে। এটা দুই বড় বড় বারান্দা। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব করে ডাইনিং স্পেস, সেটা 22 ফিট 6 এবং 11 ফিট। এ পাশে এটা স্টোর স্পেস 7 ফিট এবং 4 ফিট। এখানে ফ্রিজ, এটা ওয়াশিং মেশিনের এরিয়া, একটা বেসিন আছে। এটা হলো কমন টয়লেট 8 ফিট 6 এবং 4 ফিট 4 ইঞ্চি। এটা ফরমাল লিভিং, সেটা 12 ফিট 6 এবং 11 ফিট। এটা বারান্দা 11 ফিট 8 এবং 3 ফিট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 6 এবং 13 ফিট, তার সাথে বারান্দা 6 ফিট 8, 6 ফিট 8 এবং 3 ফিট। এটা হলো এ পাশে 10 ফিট 10 এবং 3 ফিট। এটা একটা বড় বারান্দা, যেহেতু রাস্তার পাশেই। এটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের 8 ফিট 8 এবং 4 ফিট 2। আর এ পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 11 ফিট এবং 4 ফিট, 11 ফিট এবং 8 ফিট এবং তার সাথে বারান্দা 8 ফিট 2 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 5 এবং 13 ফিট, তার সাথে বারান্দা 12 ফিট এবং 3 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 12 ফিট 5 এবং 7 ফিট 10 ফিট 7, তার সাথে বারান্দা 10 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো গেস্ট বেডের অ্যাটাচ টয়লেট, সেটা হলো 5 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এই টোটাল এটা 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 হলো 1390 স্কোয়ার ফিট জায়গা। এটা দেখেন পুরো প্ল্যানটা দুই সাইডে যেহেতু রোড, দুই সাইডে রোড এবং সুন্দর একটা ডিজাইন করছে, কোনো একটা জায়গা মিসিং হয়নি। এখানে আবার বেসমেন্টও আছে, যেহেতু 11 তলা। এখানে মোট বেসমেন্ট, এখানে গ্রাউন্ড ফ্লোরে 9টা পার্কিং, ওইটা পার্কিং। এখানে গার্ড রুম, জেনারেটর আরও টয়লেট দেওয়া আছে এর পাশে এটা। আর এটা হলো বেসমেন্ট, বেসমেন্টে 8টা পার্কিং করা হয়েছে। এইভাবে কাজটা করছি, দেখেন করছি, সুন্দর একটা ডিজাইন করছি। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আমরা কনস্ট্রাকশনও করে থাকি, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ইন্টেরিয়র ডিজাইন নিয়েও করে থাকি এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে রাউন্ড সিঁড়ি করতে পারেন না, রাউন্ড সিঁড়িও আমরা করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।